আজকে মওদুদী জামাত তাদের আসল মুখোশ উন্মোচন করতেছে। কেন ওরা জরিপ করছে যে এত পার্সেন্ট মহিলা বেপর্দা, এত পার্সেন্ট পুরুষ বেপর্দা, এত পার্সেন্ট যুবক চরিত্রহীন। কাজে যদি আমি তাদের পক্ষে ফতুয়া দিতে পারি, ওরা সব আমার পক্ষে করবে। এদের উদ্দেশ্য তো ইসলাম না, উদ্দেশ্য ক্ষমতা। উদ্দেশ্য কি? ইসলাম ইসলাম উদ্দেশ্য না, ইসলাম ইসলাম উদ্দেশ্য না, উদ্দেশ্য ক্ষমতা। এদের পর্দা থাকুক আর না থাকুক, দাড়ি থাকুক আর না থাকুক, টুপি থাকুক আর না থাকুক, লম্বা জামা থাকুক আর না থাকুক, ক্ষমতায় নেই। একটা যুবক তোর কিচ্ছু লাগবে না, খালি ক্ষমতার জন্য পাগল হয়ে যায়। আর এই জামাত আজকে কওমি ঘরানার অনেক আলেমদেরকে কনভিন্স করে ফেলাইছে, তারা ঐক্য করে জামাতের সাথে। কিয়ামত পর্যন্ত জামাত বর্তমান যে আদর্শের উপরে আছে, যে নীতির উপরে আছে, এই নীতি ও আদর্শের উপরে যদি থাকে, গোটা দুনিয়া সবাই ঐক্য করতে পারে, কিন্তু চরমোনাইওয়ালার কোনো ঐক্য করবে না। হ্যাঁ, আমরা ঐক্যের পাগল, কিন্তু আমাদের মুরব্বিয়ানে কেরাম যার উপরে ভুল ধরছে তার উপর রোজাত করতে হবে, ফিরে আসতে হবে। ক্লিয়ার কাট কথা। আমরা সবাই সাথে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, কমিউনিস্ট, নাস্তিক, সবাই সাথে ঐক্য করতে আমরা রাজি, লেকিন নীতি আদর্শের উপরে। কিসের উপরে? কমিউনিজম যদি তার আদর্শ থেকে ফিরে আসে, ইসলামী আদর্শ গ্রহণ করে, সে আমার ভাই। বিএনপি যদি তার আদর্শ বাদ দিয়ে ইসলাম ধরে, সে আমার বন্ধু। আওয়ামী লীগ যদি তার আদর্শ বাদ দিয়ে ইসলাম কায়েম করার প্রতিশ্রুতি দেয়, আমি তার গোলাম। যদি আজকে জামাত মওদুদী সাহেবের আদর্শ এবং এই সমস্ত আহলে সুন্নাতল জামাতের খেলাফ যে সমস্ত ফতুয়া দিয়ে রাখছে, নীতি আদর্শ দিয়ে রাখছে, এগুলি থেকে ফিরিয়ে আসলে আগামীকাল সে আমার সবচেয়ে বড় বন্ধু। আর যতক্ষণ পর্যন্ত আমাদের মুরব্বিয়ানে কারাম যে ভুল ধরছে তার থেকে ফিরিয়ে না আসে, এই গোটা দুনিয়া কিয়ামত হয়ে যাক, কমপক্ষে চরমোনাইওয়ালার কোনো জামাতের সাথে মিলবে না। উদার তুমি হও, আমাদের কওমি ঘরানার অনেক বাচ্চাদেরকে পর্যন্ত বিভিন্ন কৌশলে জামাত কনভিন্স করে ফেলাইছে। ক্লিয়ার কাট কথা, সোজা হিসাব কিতাব। এই পীর মুরিদি করি আল্লাহর জন্য, এই দাড়ি রাখছি মাওলাকে পাওয়ার জন্য, এই টুপি পরছি মাওলার রাজির জন্য।
আজকে রাজনীতি করি আমার মাওলাকে রাজি করার জন্য, আজকে নামাজ পড়ি আমার মাওলাকে রাজি করার জন্য, এত কষ্ট করে রোজা রাখি আমার মাওলা সন্তুষ্টির জন্য। এটা দুনিয়ার জন্য করি না। কাজে দুনিয়ার ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করবা, এটা যারা ক্ষমতার পাগল তারা করতে পারে, কিন্তু যারা আল্লাহর পাগল তারা করতে পারে না। সতর্ক থাকেন, এই জামাতের সংখ্যা কমিয়ে যাবে। আপনি ভাবতেছেন কি এই যে যারা হকপন্থী জামাতের সংখ্যা কমবে, বাড়বে না, নাহলে কিয়ামত হবে কিভাবে? বুঝলেন না? আল্লাহ নবী কি বলেন? লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ বলার মতো একজন লোক থাকবে। তার মানে লোক খারাপ হইতে হইতে একজন, লাস্টে একজন সেও নেই, তখন সব শেষ। এর জন্য আমার যুবক বন্ধুদেরকে বলবো, বাবাদেরকে বলবো, বাবা ইস্তাফতা নাফসাক ইস্তাফতা কালবাক, কঠিন যুগ, জমানা খুব কঠিন, সব সময় খেয়াল করিয়া চলবা। আসলে আল্লাহ নবী যদি এই অবস্থা দেখতেন তাহলে কি পছন্দ করতেন কি করতেন না? শুধু এইটা খেয়াল দিয়া চলবা, দেখবে ইনশাআল্লাহ সমস্ত মাসালা হল হয়ে যাবে। শুধু একটা মাসালা, যেমন মহিলাদেরকে নিয়ে, নেতা নেত্রীদেরকে নিয়ে রমজান মাসে ইফতার করতেছে মৌলবীরা, আল্লাহ নবী যদি দেখতেন খুশি হইতেন না বেজার হইতেন? বাস, আর কিছু দরকার নেই। ফতুয়া কে দিবে না না দিবে দরকার নেই, তুমি তোমার ফতুয়া তোমার কাছে জিজ্ঞাসা করো, শুধু এতটুকু প্রশ্ন করো। আজকে আল্লাহ নবী যদি দেখতেন মহিলাদেরকে স্টেজে উঠে যা সমস্ত পুরুষের সামনে মুসলমান বানায়, আবার পিঠে হাতও দেয়, আহা, ইসলাম ইসলাম কথা বললেই বলবে হিংসা করে, পীর মুরিদির ব্যবসা শেষ করতে আছে, কত কি না বলবে, বুঝছেন? হকের উপরে থাকবো ইনশাল্লাহ, কেউ থাকুক অথবা নাই থাকুক, কেউ থাকুক অথবা নাই থাকুক। মওদুদী সাহেবের যেই ভুলগুলি আছে বর্তমান জামাতিরা তার থেকে রোজাত ফিরিয়ে না আসা পর্যন্ত গোটা দুনিয়ার সমস্ত মৌলবীর এক হলেও চরমোনাইয়ের এক হবে না ইনশাআল্লাহ।
এত উদারপন্থী আমরা না, আবার সবচেয়ে শ্রেষ্ঠ উদারপন্থী আমরা। নীতি ও আদর্শ যদি ছাড় পাই সবাই গোলাম হয়ে যায়, আর নীতি ও আদর্শ যদি ঠিক না থাকে তাহলে আমাদের সাথে কঠোরও কেউ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। নবী যেরকম কঠিন অত বেশি নরম। কি কথা, ঠিক না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এ মুমিনের ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, অনুসরণ অনুকরণ করিও না শয়তানের, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান তোমাদের জাহের বাতেন প্রকাশ্য গোপন তোমাদের দুশমন। কি কথা, ঠিক না? উদখুলু ফিস সিলমি কাফা, তোমার মাথার মধ্যে ইসলাম থাকা চাই, চেহারার মধ্যে ইসলাম থাকা চাই, পোশাকের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার মেয়ের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার ছেলের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার ব্যবসার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার কামাইয়ের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার খরচের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার স্ত্রীর মধ্যে ইসলাম থাকা চাই, তোমার দলের মধ্যে এখানে ইসলাম থাকা চাই না নাকি? হ্যাঁ, দলের মধ্যে আসতে বলেন কেন বাবা? কি থাকা চাই? তোমার নেতার মধ্যে, তোমার নীতির মধ্যে, তোমার চরিত্রের মধ্যে, তোমার আদর্শের মধ্যে। উদখুলু ফিস সিলমি কাফা, সব জায়গায় ইসলাম থাকা চাই। আর আল্লাহ পাক কি বলেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া মরিস না, খবরদার।